দাবা খেলার মতোই খেলা খেলছো শূন্যে বসে, কতই অন্ধ আতুর ল্যাংড়া লুলা তোমার এই দুনিয়াতে। তোমার খেলা তুমি বোঝো, ও তোমার খেলা তুমি বোঝো, মানুষ কেন বোঝে না। হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না, হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না।
ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাইতে চাই না।
ওরা তো ফ্যামিলির সাথে থাকতে চায়, কিন্তু ফ্যামিলি ওদের নেয় না সামাজিকতার কারণে বা ওদের ডিস্টার্ব হয়, সমস্যা করে মানুষের মাঝে চলাফেরা করার জন্য, যার কারণে এখানে বছর পর বছর পড়ে থাকে। আমরা খবর দিলে ওরা নিতে আসে না। দেখা যাচ্ছে যে আমরা যে যোগাযোগ করব বা আমরা পাঠাবো এখানে ওদের গচ্ছিত টাকা দিয়ে, ওরা তো ঠিকানা ভুল দিয়ে যায়। সেই ঠিকানা অনুসারে যদি আমাদের এখান থেকে পাঠায় সমাজ কল্যাণের মাধ্যমে, দেখা যাচ্ছে যে ওরা ওখানে নাই, ভুল ঠিকানা, তখন আবার ফিরে নিয়ে এসে আবার ওয়ার্ডে রাখা হয়।
ওষুধ খাওয়ার সময় মারধর হয় না, তবে ওষুধ খেতে অনেকে চায় না, তখন আমরা বুঝাইলে যে তোমরা ওষুধ ঠিক মতো খাও, খেলে সুস্থ হয়ে গেলে তাড়াতাড়ি বাড়ি যেতে পারবা, তখন ওরা অন্য রুগীদের দেখা দেখি ওরা নিজেরা ওষুধ খেয়ে নেয়।
বাইরে থেকে রুগীদেরকে শিকলে বেঁধে নিয়ে ভিতরে ঢোকানো হয়। এটা বাইরে সে যতটা উত্তেজিত, কিন্তু আমাদের মাঝে আসার পরে দেখা যায় সে শান্ত। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তারা যখন যে এই ভায়োলেন্সি ভাবটা দেখায়, সেটা হচ্ছে ওষুধ খাওয়ার ক্ষেত্রে করে, বা খাবারের খাওয়ার কথা বললে পরে সেই ক্ষেত্রে করে, পোশাক ভালো করে পরানোর ক্ষেত্রে বললে পরে সেই ক্ষেত্রে করে, কিন্তু আবার কিছুক্ষণ পরে আবার শান্ত।
বর্তমানে আমাদের মূলত এখন সমস্যা হচ্ছে তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীর খুবই সংকট। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের একশো সত্তরটা পোস্ট আছে, সেখানে আছে মাত্র ষাট জন, এবং সেটাও একশো সত্তরটা যেটা আছে সেটাও কিন্তু আড়াইশো বেডের মানে সাথে ছিল। যখন এই হাসপাতালটা আড়াইশো বেড ছিল তখন এই স্ট্রাকচারটা করা হয়েছিল একশো সত্তর, কিন্তু এখন এটা পাঁচশো শয্যার, কিন্তু সেই পদ কিন্তু একশো সত্তরটাই রয়ে গেছে। তার মানে এখানে কিন্তু একটা বিশাল ফারাক রয়ে গেছে আর কি। আপনারা জানেন যে বারোশো বেডের একটা হাসপাতাল হচ্ছে, আমাদের এখানেই হবে। সামনের যে ফাঁকা ফিল্ডটা দেখতে পাচ্ছেন ওখানে বিশাল আকারে এবং আন্তর্জাতিক মানসম্পন্ন একটা মানসিক হাসপাতাল হচ্ছে।
পাবনা মানসিক হাসপাতাল সারা বাংলাদেশ ব্যাপী তথা এশিয়া বা সারা বিশ্বেই একটি সুপরিচিত নাম। তো এটি সেই উনিশশো ছাপ্পান্ন সাল বা সাতান্ন সাল থেকে প্রতিষ্ঠার পর থেকেই অনেক হাজার হাজার শত শত রোগীকে সেবা দিয়ে যাচ্ছে। তবে আমাদের মানসিক স্বাস্থ্য বিষয়ে কিন্তু এখনও কুসংস্কার বিদ্যমান, যে আমাদের একশো জন মানসিক রোগীর মধ্যে মাত্র আটজন আসে চিকিৎসকের কাছে, আর বিরানব্বই জন রোগী কিন্তু ডাক্তারের কাছে আসে না। তারা বিভিন্ন অপচিকিৎসার শিকার হয়। এটা সবচেয়ে বড় বাধা, যেখানে আমাদের সচেতনতার অভাব, এটাই হলো প্রধান এবং প্রথম বাধা। এছাড়া এখানে আসার পরে, মানসিক হাসপাতালে আসার পরে তারা বিভিন্ন দূর দূরান্ত থেকে, দেশের একদম প্রত্যন্ত অঞ্চল থেকে, একদম অজপাড়াগা, সেই চট্টগ্রাম বলি বা পঞ্চগড়, আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া থেকে তারা রুগীরা চলে আসে। কিন্তু এখানে আসার পরে আসলে তারা বিভিন্ন দালাল বা বিভিন্ন এই ধরনের লোকের পাল্লায় পড়ে কিন্তু অনেক সময় সর্বশান্তও হয়। অথচ এখানে মানসিক হাসপাতালে আমরা ভর্তির জন্য কি কি প্রয়োজন, সেই কাগজপত্র কি লাগবে না লাগবে, আমরা কিন্তু সিটিজেন চার্টারে সেটা খুব সুস্পষ্টভাবে উল্লেখ করা আছে। তো তারপরেও তারা আসলে ভোগান্তির শিকার হয়। এই কারণে আমরা চাই যে প্রশাসনের পক্ষ থেকে যদি নিয়মিতভাবে মোবাইল কোর্ট পরিচালনা করা হয় এখানে, তাহলে আমার মনে হয় যে দালালদের দৌরাত্ম্য অনেকটাই কমে যাবে। আর মানসিক রোগীদের জন্য আসলে তাদের পরিচর্যা করা দরকার। তাদের আমরা এখানে কিছুদিন সুস্থ করে সুস্থ হয়ে উঠলো তারা আল্লাহর রহমতে, কিন্তু বাসায় যাওয়ার পরে তাদের কিন্তু দেখা যায় পরিবারের পক্ষ থেকে কোনো যত্ন থাকে না। তাদের খাওয়া দাওয়া, ওষুধ খাওয়ানো বা তাদের যে পেশা, সেখানেও কিন্তু তারা অবহেলার শিকার হয়। তাদেরকে কেউ কাজে নিতে চায় না, কর্মসংস্থান সৃষ্টি হয় না। এখন যে মানুষটা মানসিক রোগী, সে তো ইচ্ছাকৃতভাবে এটা তৈরি করে নাই, এটা সৃষ্টিকর্তা প্রদত্ত, তার হয়ে গেছে। তো তাকে যদি আমরা সবাই, সমাজের সবাই যদি সহমর্মী দৃষ্টিভঙ্গি দিয়ে তাকে সেবা দিই, তাহলে আশা করি সেও দেশের জন্য বোঝা হবে না বা পরিবারের জন্য বোঝা হবে না, সে কিন্তু একটা সম্পদে পরিণত হবে।